যে স্বামী তার স্ত্রীর সাথে এই ভুলগুলো করে, তারা কখনোই সংসার জীবনে সুখী হতে পারে না। এক, স্ত্রীকে উপেক্ষা করা। দুই, স্ত্রীকে সবসময় ডিভোর্সের ভয় দেখানো। তিন, দ্বিতীয়বার বিয়ের হুমকি দেওয়া। চার, স্ত্রীকে সবার সামনে অপমান করা। পাঁচ, স্ত্রীকে কখনো সময় না দেওয়া। ছয়, স্ত্রীর ওপর সমস্ত দোষ চাপিয়ে দেওয়া। সাত, কথায় কথায় স্ত্রীর দোষ ধরা। আট, অন্যের জন্য নিজের স্ত্রীর সাথে ঝগড়া করা। নয়, স্ত্রীর আত্মীয়দের অপমান করা। মেয়েদের জীবন হলো একটা মোমবাতির মতো। অপরকে আলো দিতে গিয়ে একদিন নিজেরাই জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। মানুষকে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এটা ভাবা ভুল। কারণ এখনকার দুনিয়াটা স্বার্থপরের। মানুষ শুধু নিতে জানে, কিন্তু কেউ দিতে জানে না। তুমি যার জন্য কষ্ট পাবে, সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। আসলে সম্পর্ক হলো সেটাই, যেখানে ঝগড়া মানঅভিমান অনেক হবে, কিন্তু কেউ কখনো কাউকে ছেড়ে চলে যাবে না। আমি হয়তো তোমার টাইম পাস ছিলাম, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে আমার সাথে কাটানো সময়গুলো তোমার জীবনের বেস্ট টাইম ছিল। সবাই সবকিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ কখনো নিতে চায় না। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না। ভালোবাসা হেরে যায় বিশ্বাস এবং অবহেলার কাছে। আমি তোমাকে ভালোবাসি, এর থেকেও অনেক ভালো কথা হলো আমি তোমাকে বিশ্বাস করি। নতুন করে গড়ে ওঠা সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার বাহানা খোঁজে, আর সম্পর্ক যখন পুরাতন হয় তখন মানুষ দূরে যাওয়ার অজুহাত খোঁজে। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে এটা যে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে পাশে চাও সেই মানুষটা নেই। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা অনেক কঠিন। মানুষকে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এটা ভাবা ভুল। কারণ এখনকার দুনিয়াটা স্বার্থপরের। মানুষ শুধু নিতে জানে, কিন্তু কেউ দিতে জানে না।